আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা মেলার ভিডিও নিয়ে চলে গেলাম চট্টগ্রামের রেডিসন ব্লুতে। তিন দিনব্যাপী এই মেলার আয়োজন হয়েছিল। তো সবসময়ের মতো আমরাও এখানে লাস্ট দিন গিয়েছিলাম। চোদ্দো তারিখে এই মেলাটা শেষ হয়ে গিয়েছে, মানে কালকে আর কি। ভিড় মোটামুটি অনেক ভালোই ছিল, সে যেহেতু শেষ দিন এটা, আর তার উপর কোনো টিকিটও ছিল না। জিনিসপত্র মোটামুটি ভালো মানেরই উঠেছিল, মোটামুটি সবগুলোই ভালো কোয়ালিটির ছিল। আমার কাছে তো এটাই মনে হয়েছে। তো এটা গেটটা অনেক সুন্দরভাবে এটা সাজানো হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর জুতো ছিল, প্রতি পিস জুতোর দাম এখানে পাঁচশো টাকা। দাম অনুযায়ী কিন্তু জুতোগুলো অনেক বেশি ভালো। শপিং মল থেকে নিলে হয়তো এগুলো এক হাজারের কমে নিত না। ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, হোয়াইটের মধ্যে পিঙ্ক, কোয়ালিটিও বেশ ভালোই ছিল। এখানে এই ডান পাশের রিংগুলোর মধ্যে দুশো থেকে তিনশো টাকার রিং ছিল, আর এই বাম পাশের বক্সটার মধ্যে একশো টাকার রিং ছিল। তারপরে ছিল হচ্ছে কি ইয়াররিং, এই ইয়াররিংগুলো ছিল একশো টাকার। মেলায় গেলে অবশ্যই এই জুয়েলারি দোকানগুলো একটু বেশি হয়, আর সেটা যদি কম প্রাইসের হয় তাহলে তো আর কোনো কথাই নেই, সবাই একেবারে বেশি বেশি করে নিয়ে নেয়। জুয়েলারি দোকানগুলো তো কিন্তু বেশ ভালো ভালো জিনিস উঠেছিল, মোটামুটি সব কিছুই সুন্দর ছিল এখানে। তারপরে এখানে অনেক বাচ্চাদের খেলনাও ছিল অনেক। আর এই মেলার মধ্যে কিন্তু প্রায় অনেক কিছুই ছিল, খাবার জিনিস থেকে শুরু করে এখানে ঘর সাজানো জিনিস পর্যন্তও ছিল। তারপরে এখানে ছিল থ্রি পিস, একটু পছন্দ করে আর বাছাই করে নিলে কিন্তু অনেক ভালো ভালো এখান থেকে পাওয়া যাচ্ছিল। তারপরে এখানে ব্যাগও ছিল অনেক, ব্যাগগুলো কালার আর কোয়ালিটি কিন্তু বেশ ভালোই ছিল। তারপরে এখানে ছিল বাটিকের থ্রি পিস, এই বাটিকের থ্রি পিসগুলো মাত্র ছশো টাকা করে নিচ্ছিল। আর জুতোগুলো কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর, এখান থেকে থ্রি পিসগুলো বাছাই করে নিলে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাওয়া যাবে। তারপরে এখানে উইন্টার কালেকশনও অনেক কিছু ছিল। এই ওভারকোটগুলো, এখানে এই ওভারকোটগুলোর দাম হচ্ছে কি দুই হাজার দুইশো। আমার কাছে এই ওভারকোটগুলোর দাম একটু বেশি মনে হয়েছিল, তাও ঠিক আছে এগুলো। আর এখানে ওয়ান পিস কুর্তি ছিল, এগুলো অনেক বেশি সুন্দর ছিল। তারপরে এখানে খাওয়ার জিনিসের মধ্যে আচার টাচারও ছিল। এটা সম্ভবত মেবি রসুনের আচার। ওয়ান পিস এই কুর্তিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে তো এই কুর্তিগুলো সব থেকে বেশি সুন্দর লেগেছে। আর এখানে ওরা মেহেদিও লাগাচ্ছিল, এখানে অনেকে এখান থেকে মেহেদি লাগাচ্ছিল। তো দাম এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই মেলাটা মাত্র তিন দিন ছিল, আর একটু বেশি হলে একটু ভালো হতো। আর এখানে ঘর সাজানোর জন্য অনেক সুপিসও ছিল। তো যারা এখানে মেহেদি লাগাতে এসেছিল সবাইকে ওটা লাগিয়ে দিচ্ছিল। তারপরে এখানে ফুড স্টলও ছিল, ঝাল আইটেম থেকে শুরু করে সুইট আইটেমও ছিল এখানে। এই মেলার মধ্যে আমার এই কুর্তিগুলো অনেক বেশি সুন্দর লেগেছে, কালারগুলো এক একটা অনেক সুন্দর ছিল। এখানে অনেক সুন্দর ডিজাইনের আর নানান রকম কালারের ব্যাগ ছিল। আর এই ব্যাগগুলোর দাম হচ্ছে কি মাত্র ছয়শো টাকা। শুধুমাত্র এই ঝুলানো ব্যাগগুলোই কিন্তু ছশো টাকা, বাকিগুলো কিন্তু জিজ্ঞেস করা হয়।
এই হয়নি।
ব্যাগগুলো কিন্তু অনেক গর্জিয়াস আর অনেক বেশি সুন্দর কালারগুলো, মানে এগুলো যে কোনো কালার ড্রেসের সাথে অনেক বেশি মানাবে।
এগুলো ম্যাচিং করে এগুলো ড্রেসের সাথে নিলে অনেক বেশি মানাবে। তারপরে মেলার মধ্যে একটা অনেক viral জিনিস ছিল যেটা আমি আশাও করতে পারিনি, এটা হচ্ছে কি ড্রিম কেক। এখন এই বর্তমান সময়ে কিন্তু এই ড্রিম কেকটা অনেক বেশি viral. এই ড্রিম কেকের এই বড় বক্সটার দাম হচ্ছে কি বারোশো টাকা, আর এই ড্রিম কেক ছোটোটার দাম হচ্ছে গিয়ে চারশো টাকা। আমার কাছে একটু প্রাইসটা বেশি মনে হয়েছে এই ড্রিম কেকের। তারপরে এখানে অনেক স্কিন কেয়ারের জিনিসপত্রও ছিল, তো জুয়েলারি থেকে শুরু করে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসই ছিল। স্কিন কেয়ারের আইটেম থেকে শুরু করে এখানে ফুড স্টল পর্যন্তও ছিল অনেক। তারপরে কেক শপও ছিল। আমার তো মন চাচ্ছিলো এখান থেকে সব কিছু নিয়ে নিই, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। রেডিসন ব্লুতে মাত্র তিন দিনের মেলাটা হয়েছিল, আরও কিছুদিন হলে আমার কাছে অনেক বেশি মজা লাগতো। আর এখানে কিসের যেন একটা স্টেজ ছিল, মানুষ ছবি তুলছিল এখানে। তো কি কারণে এটা অ্যারেঞ্জ করা হয়েছিল আমি জানি না। মেলা তো শেষ, তো আমি আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, আর কেমন প্রাইস ছিল কোনটার এটা শেয়ার করলাম। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।